আমি এখন যে ঘুম থেকে উঠবো উপায় নাই, গার উপরে একই, এই একটা এই একটা এই একটা। ওয়াশরুমে যাবো, তারপর কেমনে যাবো? এখন আরামের ঘুম কেমনে হারাম করি আমি? আধা ঘন্টা ধরে আমি মরাইতেছি যে আমি উঠবো, কিন্তু পারতেছি না, পারি না। এগো আরামের জন্য, এগো আরাম নষ্ট করতে চাই না। কি সুন্দর আরামে আছে, এই আরাম আমি কেমনে নষ্ট করি? এরমই আমার বিসর্জন দিতে হয়, আমার সব কিছু সব কিছুই আমার আটকেই আটকেই রাখতে হয় এই আমার সওয়ালের জন্য। আমি এখন কি করি আল্লাহ, অবস্থা খারাপ, আর পারতেছি না। কি আম্মা জানেরা, আমি কি এখন উঠতে পারি? হ্যাঁ, আপনারা কি আমার একটু মুক্তি দেবেন?
মারপিট বাজাই দিব দুইজনের মধ্যে।
না, দুইজনের মধ্যে থাক, বাড়াবাড়ি বাড়ার লাগবে না। এই একটা, এই পেশে একটা, এই একটা, এই আমার কি আমার কি নড়াচড়ার শক্তি আছে? কোনো শক্তি নেই। কেন এই ওরে বাবা, তা হ্যাঁ, ওট ওট ওট, একজন উঠছে, হ্যাঁ,
এই আর একজন আলির সাথে।
আর একজন কি উঠবেন? উঠবেন? আমি কি একটু উঠতে পারি? হ্যাঁ।